এই চালের গুঁড়ো দিয়ে বেটে এটা বড়া টাইপের করে আলুর সাথে ওটা একটা রসা টাইপের হয়, ব্যাপক লাগে।
আমি বানাইনি কোনোদিন, খাইনি কোনোদিন।
হ্যাঁ নমস্কার, কেমন আছেন সবাই? স্বাগত জানাই নতুন একটা ব্লগে। তো ঘড়িতে বাজছে 11:30। কি করলা তখন?
পুজো করলাম, বাড়ির কাজ করলাম,
কাজ করার পরে ওই যে খাবার খেলো, কালকের মিষ্টি।
মুড়ি চা মিষ্টি।
হ্যাঁ, তো কালকের ব্লগটা দেখলেন কি না দেখলেন? কালকের যে আমরা সেবকে ঘুরতে গিয়েছিলাম ওটা কেমন লাগলো আপনাদের? সেটা যদি ভালো লাগে তাও কমেন্ট করবেন, খারাপ লাগলেও কমেন্ট করবেন। খারাপ লাগলে ভুলটাকে আমরা শুধরাবো, আর যদি ভালো লাগে তাহলে ভালো, আমাদেরও ভালো লাগবে। ভালো বলবেন তো ভালো লাগবে, আর ভালো বললে ভালো কাজ করার মানে তখন এনকারেজমেন্ট হয় ভালো কিছু করার। তো যেটাই হোক কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর এখন আজকে কি নিরামিষ?
নিরামিষ
নিরামিষ কি সবজি কি?
সবজি, ওই যে ওগুলো রসা বানাবে,
ওগুলো মানে ওগুলো কি?
কলার মোচা।
কলার ফুলটা যে হয় ওই ফুলটা দিয়ে রসা আর কি।
হ্যাঁ রসা। আর এখন কি বানাই?
আর মান্ডি যেতে হবে, বতুয়া শাক ভাজা আর হলো, আর মান্ডি যেতে হবে।
হ্যাঁ আলু নিয়ে এসো, ছোট ছোট আলু।
তাহলে ওই আলু নিতে এখন মান্ডিতে যাই। এই যে দেখছো, এই গাড়ি আমার দারুণ গাড়ি। সেই কোন জায়গার থেকে কোন জায়গা থেকে আসলাম আমরা কালকে এই গাড়ি নিয়ে। গাড়ির নোংরা হোক বা যাই হোক, 8 বছর হতে চললো, 7 বছর পেরিয়ে 8 বছর হতে চললো। 7 বছর থেকে না 2017-তে নিয়েছিলাম না, 2017-তে নেওয়া হয়েছে, 17 আর এদিকে প্রায় 8 বছর হতে চললো।
কেন 6 বছর যেন
7 বছর আমার সাথে এটা সাথ দিছে, সব জায়গাতে নিয়ে যাওয়া হয়েছে। কালকে যে পাহাড়ে গেছি তার থেকে বেশি পাহাড়ে আমরা এটাকে নিয়ে গিয়েছি। তো দারুণ গাড়ি। আর এখনকার দিনের গাড়ি এই HF ডিলাক্সই যদি নতুন মডেলটা হয়, নতুন মডেলটা ঠিক মতন চলেই না।
হাফসেরই হয় তাও একটু।
হ্যাঁ অল্প প্রবলেম হয়, তার জন্য আমরা অল্প অল্প থেমে থেমে যাই, এখানে ওখানে চা খেয়ে খেয়ে দাঁড়াই, এ করি ও করি, করতে করতে আস্তে আস্তে যাই, ওটাও ভালো লাগে। যাই হোক, এই গাড়ি দারুণ গাড়ি আমার। এখন বাজছে 1টার মতো, একটাই বাজছে আর কি। কত দূর?
কয়টা বাজে?
1টা বাজে, 1টা।
1টা বাজে।
হ্যাঁ হ্যাঁ, কত দূর এখানে? আলু ছুলছে মৌসুমি।
আলুর রসা হবে।
হ্যাঁ,
এগুলো কিরম করে বাটে, আমি বাটিয়ে বানাই, আমি তো বানাইনি এখনো।
এটা হচ্ছে হলো কলার মুখোশ বলে বোধ হয়।
মোচা
হ্যাঁ, কলার মুখোশ। আর এটা হলো বতুয়া শাক।
বতুয়া শাক, এই যে ঘন্ট প্রায় হওয়ার দিকে।
এটা হচ্ছে হলো মৌসুমীদের বাড়ির বাগানের বাঁধাকপি ব্যাপক টেস্ট হয়। দেখ
ঘন্ট হওয়ার দিকে আর ওই যে ওই রসাটা বানালে শেষ।
এটা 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 কি, এটা বড়া বানাবো না, এটা বানা আমাদের বাড়িতে এটা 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 বাটবে চালের গুঁড়ো দিয়ে, চালের গুঁড়ো দিয়ে বাটবে, চালের গুঁড়ো দিয়ে বেটে, এই চালের গুঁড়ো দিয়ে বেটে এটা বড়া টাইপের করে আলুর সাথে ওটা একটা রসা টাইপের হয়, ব্যাপক লাগে।
এটা হ্যাঁ মনে হয়, আমি তো করি নাই কোনোদিন, খাইবে আমি বানাইনি কোনোদিন, খাইও নি কোনোদিন।
হ্যাঁ, মৌসুমি এটা নতুন দেখছে আজকে, তো এটা একটা দারুণ রেসিপি, ভালোই হয়। ওইটাকে বাটবে চালের গুঁড়ো দিয়ে বেটে বড়ার মতো ভাজবে, ভাজার পরে এই আলু দিয়ে ওটাকে রসা করতে হবে।
রসা
তো এইটা হলে শেষ।
এখনো ভাতও হয়নি, ভাত ওই যে চৌকোয় বানাবো।
ও ভাত হবে হলো বাইরে চৌকা এইখানে। তো যাই হোক, এখানে তো মোটামুটি শেষ। এটা তো এটা মা বানাবে, আর বাঁধাকপিটা ওইদিকে কমপ্লিট হবে, এটা আর শাক বাস।
এখানে খালি রসাটা, হ্যাঁ শাকটা তাহলে শেষ।
তাহলে যাই হোক, সকালে তো কালকের ভাতগুলো তো আমরা খাইনি, ও তুমি খেয়েছিলে, আমি খাইনি, তো আমি খেলাম কালকের ভাতগুলো। তা আমার তো খিদে পাইনি, মোটামুটি 2টা 2:30 দিকে খেলেও কোনো ব্যাপার না, 3টা দিকে খেলেও কোনো ব্যাপার না।
আমার একটু খিদে পাইছে,
তো যাই হোক করো।
আমি ভাত খাইনি সকালে,
ও তো তাহলে তাছাড়া ও ই খেলে মিষ্টি আর কি।
মুড়ি।
ও ঠিক আছে। তা
ঠিক আছে।
3টা বাজলো, তো ওই যে মৌসুমি বাড়ছে। তোমার থালি কোনটা? এটা আমার, আর এটা তুমি। যাই হোক, তাহলে আমরা দুজনে গিয়ে বসি, চলো। তো এই যে 3টা বাজছে আর আমরা বসে পড়লাম। এই যে এটা হচ্ছে হলো ওই তখনকার বললাম কলার মোচার বড়া বানিয়ে ওটাকে দিয়ে, এটা হলো রসা রসা।
রসা আলু দিয়ে
আর এইটা হলো বাঁধাকপির সবজি, মৌসুমিদের বাড়ির বাগানের একদম টাটকা বাঁধাকপি। এখন তো আর টাটকা নেই, টাটকা এটা বলতে হ্যাঁ নেই, কিন্তু টেস্ট ব্যাপক এইটার।
টাটকা নিয়ে আসছি, কিন্তু টাটকা এখন নেই,
মানে ওদের বাড়ি থেকে নিয়ে আসার পরে কতদিন হলো তাও?
10 দিন।
10 দিন হলো, ফ্রিজে ছিল। যাই হোক, তাও টেস্ট এটা মানে সেম থাকবে। বাজারের টাটকার থেকে তো তোমাদের বাড়ির 10 দিন পুরানোটা অনেক ভালো।
হ্যাঁ শাক আছে,
এখানে শাক আর হলো ওই যে বড়া।
খেয়ে বলো কেমন কেমন হয়েছে।
এখন বাজছে 5:30টার মতো, আর কত সুন্দর লাগছে ওই পাশে, সূর্য অস্ত যাচ্ছে আর আমি হাঁটতে যাচ্ছি। ওই যে মেলার মাঠের নাকরদোলাটা দেখা যায়, আর আমি চলে আসছি হাঁটতে অনেকটা দূরে। আর আমি এদিক দিয়ে গিয়ে এই পাশে এই দিকে যাব। তো একটু পরে মেলাটা শুরু হবে, আর প্রচুর সাউন্ড শোনা যায় আমাদের বাড়ি থেকে। যাই হোক, আমরা আপাতত তো মেলায় যাইনি এখনো, সেদিনকে গিয়েছিলাম বাইক নিয়ে, তো পরে যাবো একদিন।
এই তো মৌসুমি রুটি বানাচ্ছে। কত দূর?
এই শেষ, ওখানে কটা আছে? 6টা আছে।
এখানে 6টা।
আজকে বাটার নেই, ওই জন্য ঘি রুটি।
ঘি দিয়েও ভালো লাগে তো, আর ঘি দিয়ে সবজিগুলো ভালো লাগবে তো। তাই তাহলে আর ওই কয়েকটা বানিয়ে একবারে নিয়ে আসো নাকি?
হ্যাঁ, আর ওইদিকে দেখো কেউ কেউ মনে হয় নাকরদোলা উঠছে, কি
হ্যাঁ, আমাদের বাড়ির থেকে নাকরদোলার এখানে লাইটিং দেখা যায় যে,
চিৎকার করছে ছেলে না মেয়ে জানি না।
ওই যে মেলা বাড়ির। তুই কি মেলা গেছিস নাকি? তাহলে ওই যে ভাগনা প্রাইভেট থেকে আসলো। যাই হোক, আজকে আমি বলিনি, মৌসুমি বললো ওই যে রুটি খাবে নাকি, ভাত কম ছিল।
না ভাত দেখি কম আছে ওই জন্য। তোমাকে আগে দিব নাকি? আমি তো ঘি ভেজা রুটি খাবো না, কেমন এখন লাগে খাইনি কোনোদিন।
টেস্ট করে দেখো, ভালো লাগবে।
তোমাকে দেই, তুমি খাও।
ঘি ভাজা রুটি আবার একটু দেরি হলে একটু তো শেষের দিকে না মোটামুটি আর কয়েকটা আছে, এটা বানাও ফটাফট।
ঠান্ডা হলে ভালো হবে না। 5-6টা আছে,
সবজিগুলো কি গরম করবা?
গরম করবো। হ্যাঁ ঠান্ডা হয়েছে।
তাহলে ফট করে গরম করো, আর তারপরে একসাথেই খাই। ও ওইটুক ঠান্ডা হলে কোনো ব্যাপার না, সবজি যদি গরম থাকে তাহলে কোনো অসুবিধা হবে না।
ঠিক আছে। তা
তো বন্ধুরা এখন বাজছে 9:30। এই যে আমরা খাবার নিয়ে বসে পড়লাম। আর আজকের মেনুতে তো তখনই দেখালামই ঘি রুটি।
ঘি রুটি। আমি তো বললাম যে আমি ঘি রুটি খাবো না, তাও একটা নিয়ে এসে দেখি কিরকম।
হ্যাঁ, একটা নিয়ে দেখো ভালো লাগে, মানে
খাইলাম একটু, কিন্তু বাটার রুটির মতো না, এটা ঘির সেন্টটা ভালো।
হ্যাঁ বাটারের সেন্টটা একটু ভালো লাগে।
হ্যাঁ
তো ওই যে এটা কি যেন মোচার বড়া দিয়ে রসা আর হলো ওই বাঁধাকপি সবজি দিয়ে এই রুটি দিয়ে ব্যাপক লাগবে।
বড়া দিয়ে রসা।
যাই হোক, আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, ধন্যবাদ।